বাড়িতে যদি ছোট বাচ্চারা আসে আর এই রকম যদি পাউরুটি, বন পাউরুটি আমাদের থাকে, চট জলদি এরকম একটা নাস্তা বানিয়ে দেওয়াই যায়, সন্ধ্যের টিফিন বা সকালের ব্রেকফাস্ট। তো সেরকমই একটা ছোট্ট একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে এসেছি আমি। তো চলো এই নাস্তাটা কিভাবে বানালাম তোমাদের দেখিয়ে দেবো। তো এরকম দুটো বন পাউরুটি আমার ঘরে ছিল, আর বন পাউরুটি ছিল, আর ঘরে এসেছিলো একটা বাচ্চা, দুটো ডিম নিয়ে দুটো নাস্তা সুন্দর করে বানিয়ে দিলাম। এর সঙ্গে একটু চিজ নিয়ে নিলাম, সুন্দর করে একটা নাস্তা ওকে তৈরি করে দিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে চটজলদি যদি টিফিন বলো, নাস্তা বলো, এগুলো বানাতে হয় তাহলে, আর ঘরে যদি এরকম পাউরুটি থাকে তাহলে কিন্তু এটা দিয়ে সুন্দর একটা নাস্তা আমরা তৈরি করে নিতে পারি। একটু পেঁয়াজ লাগবে, একটু পেঁয়াজ কেটে নেব। একটায় পেঁয়াজ আর লঙ্কা দেবো, আর একটায় শুধু পেঁয়াজ দেবো, কারণ একটা বাচ্চা খাবে সেই জন্য একটা লঙ্কা ছাড়া আর একটা লঙ্কা দিয়ে করব। তো পেঁয়াজগুলো সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেব। খুব তাড়াতাড়ি একদম চটজলদি একদম মুখরোচক একটা খাবার তোমাদের সামনে সকালের টিফিন বা সন্ধ্যের টিফিনের একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নিজে করলাম আর সুন্দর করে শেয়ার করে দিলাম। দেখো দুটো লঙ্কা কেটে নিলাম কুচি কুচি করে, আর পেঁয়াজটা কেটে নিলাম। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু মাখিয়ে নেব, কারণ লবণ যখন ডিমের মধ্যে দিই লবণটা স্প্রেড হতে চায় না। তো পেঁয়াজটাকে সুন্দর করে মাখিয়ে নেবো। এবার যেটা লঙ্কা ছাড়া করব সেটা একটা ডিম ভেঙে নেবো। এর মধ্যে ডিম ভেঙে নিয়ে সুন্দর করে নাস্তাটা করব। তোমরা দেখো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ওদিকে আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে অতিরিক্ত। তো এর মধ্যে জাস্ট একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে কিন্তু ডিমটা ঢেলে দেবো ডিমের এটা। আর যার জন্য এটা করছি সে একটু ডিমটা একটু কড়া ভাজা খায়, সেই জন্য এটা একটুখানি কড়া করে ভাজবো। তো দেখো এইভাবে ছোটো ছোটো নাস্তা যদি তোমরা বাড়িতে করে নাও, তো ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিন্তু খুব মুখরোচক আর খুব টেস্টি টেস্টি একটা খাবার, সুন্দরভাবে ওরা খেয়ে নেয়। আর ব্রেড তো আমাদের বাড়িতে প্রায়ই থাকে। তো দেখো চতুর্দিক দিয়ে আরেকটু তেল দিয়ে আমি এটাকে উল্টে দেবো। এটা উল্টে দেওয়ার পরে তোমরা দেখছো এটা হ্যাঁ আমি একটু কড়া করেই করেছি। তারপরে এর মধ্যে ব্রেডের একটা ব্রেড দিয়ে দেবো। ব্রেড দিয়ে দেওয়ার পরে একটুখানি ওটা উল্টে দেবো, একটু ভেজে নেবো। সুন্দর করে এই নাস্তাগুলো করলে পরে তার মধ্যে একটুখানি কিন্তু চিজ আমি এটাকে রাব করে দেবো। তো আর একটা ব্রেড দিয়ে দেবো। দেখো তৈরি হয়ে গেছে একটা। এবার আর একটা তোমাদের দেখাবো যেটা লঙ্কা দিয়ে তৈরি করছি। তো দেখো এইটাই আমি একটু ডিমটা ডবল ডিম দিয়েছি, কারণ ডবল ডিম দিলে আরও ভালো লাগে, একটু মোটা হয় এই ডিমের এই যে অমলেটটা। তো দেখো এটাও সুন্দর করে আমি এপিট ওপিট করে ভেজে এটা দু টুকরো করে নেবো। তো দেখো করে নিয়েছি, এটা দু টুকরো করে নিয়েছি, করে নিয়ে মাঝখান থেকে এটা কেটে নেবো, যেহেতু এটা একটু অন্য স্টাইলে করব। তো এর মধ্যে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো। তো দেখো আমি অমলেটটা সুন্দর করে করে নিলাম। করে নেওয়ার পরে কিন্তু যে বোন পাউরুটি বলি এগুলোকে, আমি বোন পাউরুটিটা কেটে নিয়েছি, তার পেছন অংশটা দিয়ে আর একটা টুকরো দিয়ে দিলাম। তারপরে একটুখানি চিজ এর সঙ্গে একটু ব্লেন্ড করে দিলাম। তারপরে আবার একটা পাউরুটির টুকরো, তারপরেও আবার একটা ডিমের টুকরো, এর উপরে ছোট্ট একটা ডিমের টুকরো দিয়ে দেবো। তো দেখো দিয়ে দেবো, দিয়ে দিয়ে এর মধ্যে এর ওপরে একটুখানি চিজ ব্লেন্ড করে দেবো, দিয়ে কিন্তু এটা পরিবেশন করব সসের সাহায্যে। তো দেখো কেমন হলো আজকের নাস্তা, খুব টেস্টি টেস্টি, এবং আমাদের বাড়ির যে খুদেটার জন্য করেছিলাম সে খুব সুন্দর করে টেস্টি টেস্টি করে খেয়ে নিয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।